সিভিল ড্রেসে কাউকে অ্যারেস্ট করা চলবে না। যারা ভুয়া মামলা করবে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়ার জন্য। ভুয়া মামলাকারীদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না। ড্রেস না থাকে, সে সিভিল ড্রেস এসে সে প্রথম তার আইডেন্টিটিটা শো করবে যে এই আমার আইডি কার্ড। সিভিল ড্রেসে কাউকে অ্যারেস্ট করা চলবে না। আর এক কোনো নিরপরাধ যেন শাস্তি না পায়, এই দিকে আপনার খেয়াল রাখতে হবে। আগে আপনারা দেখছেন যে পুলিশ বাদী হয়ে কেস দিত, দশটা হলো ই নাম আর তিনশো হলো দুইশো হলো বেনামি। এই এটা এখন পুলিশের থেকে চলে গেছে আপনার মানে ইসের সিভিলে। এখন আপনারা করতেছেন দশটা নাম, এই দুইশো একশো বেনামি। এই যে এইটা করে এই যে মানে যারা দোষী না তাকেও আপনারা নাম দিয়ে আমাদের কিন্তু ইনভেস্টিগেশন করতেও ডিফিকাল্ট করতেছেন এবং অ্যাকচুয়াল কালপিটও কিন্তু বের হয়ে যাবে। এই জন্য আমরা আইজি মহোদয়কে আমরা ইনস্ট্রাকশন দিছি, যারা ভুয়া মামলা করবে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়ার জন্য। ভুয়া মামলাকারীদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না, সব ভুয়া মামলাকারীদের আমরা আইনের আওতায় আনব। আর এর সাথে সাথে আরেকটা যে দোষী সেও ছাড় পাবে না, কোনো দোষীকেও ছাড় দেওয়া হবে না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আমাদের কিন্তু এই বাহিনীগুলির যে থাকা এবং খাবার, আপনাকেও আমি অন্যান্যদেরও যারা আছেন তাদেরও বলবো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তাদের কিন্তু আরও উন্নত হওয়া দরকার। এদের থাকা এবং খাবার মান অনেকটাই নিম্নমানের, এদের থাকারটা একটু আরও ভালো করা দরকার, তাদের এই খাবারের মানও আরও ভালো করা দরকার। এইগুলি ক্ষেত্রে আমি যারা আপনারা এখানে আছেন আমি তাদেরকে অনুরোধ করব আপনারা এইগুলির দিকে একটু খেয়াল রাখবেন। আপনাদের আন্ডার কমান্ড যারা আছে তাদের এই জিনিসগুলির দিকে একটু খেয়াল রাখার জন্য। আর একটা দিকে, যেহেতু আমি যেহেতু আসছিলাম অন্য বক্তৃতার পয়েন্ট ফর্মে, আর আমার এখানে যেমন ধরেন যারা জেলারও মনে এখানে আছেন, আছে নাকি জেলের থেকে কোনো আছে জেলার? ও আছে, সব রেঞ্জের লোক আছে। আচ্ছা, জেলার সাহেবদেরও বলবো আপনাদের এখানে যারা কয়েদি হিসাবে যাচ্ছে বা যেই জায়গাতে যার যেটা প্রাপ্য ওইটাই শুধু দিবেন, এক্সট্রা কাউরে কোনো কিছু দিবেন না। আর আপনাদের যে খাবার মানটা কিন্তু উন্নতি করতে হবে। আপনাদের তাদের যে কম্বল টম্বলের কোয়ালিটি এইগুলো কিন্তু একটু বাড়াতে হবে, এই যে কোয়ালিটি যেন একটু বাড়ে। জমি কিন্তু কৃষি জমি কিন্তু ছিল এর চেয়ে আরও বেশি, যেহেতু এখন অনেক কৃষি জমি কিন্তু অন্যান্য জিনিস অফিস আদালত বাড়ি ঘর হয়ে গেছে।
এই সাড়ে সাত কোটি লোকদের কিন্তু এই আমাদের কৃষকরা কিন্তু খাওয়াইয়া সেই সময় আবার বিদেশ থেকে কিছু আমদানি করতে হইতো, কিন্তু এখন আমাদের জনসংখ্যা প্রায় সাড়ে সতেরো থেকে আঠারো কোটি, কিন্তু এই কৃষকে কিন্তু তাদের উৎপাদন বাড়িয়ে আপনাদের কিন্তু খাওয়াই যাচ্ছে। আমাদের কিন্তু গত বছর কিন্তু কোনো খাদ্যদ্রব্য আমদানি মানে চাউল আমদানি করতে হয়নি, এবার হয়তো আমাদের কিছুটা আমদানি করতে হচ্ছে, যেহেতু দুইটা ফ্লাড হয়ে গেছে এই জন্য। আর ওই যে আপনি একটা বললেন যে আপনার এই এটা খুবই ভালো, যেহেতু এক সময় আমরা এই ইন্ডিয়া থেকে গরু আনতাম, কোরবানির সময় দেখতে আরও হিড়িক চলে যেত। এখন আমরা নিজেরা এইটা বন্ধ করার পর আমাদের কৃষকরা কিন্তু এখন এই গরু নিজেরাই করে কোরবানির সময় দেখবেন অনেক সময় ট্রাকে ট্রাকে আবার বাড়িতে ফেরত নিয়ে চলে যেতে হয়। এই জন্য আমি কৃষক ভাইদেরও বলবো তারাও এই আলু, এবং আমি দেখবেন যে আগামী বছর দেখবেন আলু আমার মনে হয় দাম কমে যাবে এবং পেঁয়াজ এগুলি কিন্তু আনতে হলে হচ্ছে যে আমাদের যে কৃষি জমি কিন্তু কমে যাচ্ছে, যেহেতু স্থাপনা বেড়ে বেড়ে কিন্তু জমি তো বাড়তেছে না, আপনার স্থাপনা বাড়তেছে, সবাই একটা অফিস নিতেছে, নতুন বাড়ি করতেছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ আমার হলো কৃষি জমিটা যেন কোনো অবস্থায় কোনো স্থাপনায় না আসে। এটা আমি সরকারি কর্মচারীদের কাছে হলেও আমি আরও বেশি নেই, তারা বিভিন্ন ধরনের প্রজেক্ট নেয় এবং প্রজেক্ট নিয়ে এই কৃষি জমি এত এত একর কৃষি জমি লাগবে, এত একর কৃষি জমি, এইটা হইতে কিন্তু আমাদের কিন্তু জমির সংখ্যা কমে যাচ্ছে। আপনারাও কিন্তু লোকজনদের সচেতন করবেন যেন আমরা উপরের দিকে উঠবো কিন্তু আমরা কোনো কৃষি জমি নেব না।
জি, আমি একটু প্রশ্ন করতে চাই। আমি তরিকুল ইসলাম।